আসসালামু আলাইকুম, আমি বরাবরের মতো জুবায়ের শপ থেকে তাওহিদ একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে trustfire light. Trustfire light সম্পর্কে সবাই সচরাচর জানেন, তারপরও লাইটটা দেখেন। trustfire mt ten সবচেয়ে ছোট লাইট, এর থেকে ছোট লাইট মনে হয় না কোনো কোম্পানি করে। তারপর আমি লাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, লাইটটা আনবক্সিং করে দেখাচ্ছি এবং রিভিউ দিয়ে দিব এই লাইটটা কীরকম। এই যে লাইটটা আনবক্সিং করলে, হ্যাঁ লাইটটা আনবক্সিং করলে একটা লাইট পাবেন, আর ইউজার ম্যানুয়াল গাইড, আর চার্জার কেবল পাবেন, আর একটা রিং পাবেন।
এক আঙ্গুলের লাইট ভাই। আচ্ছা,
আচ্ছা, এই লাইটটা দেখেন সাইজটা কতটুকু, কায় আঙ্গুলের সমান, এর থেকে ছোট মনে হয় না কোনো লাইট করে। আর এটার পাওয়ারটা দেখবেন এক হাজার লুমেন্স। একটা বড় লাইটেও কিন্তু এক হাজার লুমেন্স থাকে না, একটা বড় লাইটে সর্বোচ্চ গেলে আপনার পাঁচশো, ছয়শো, আটশো লুমেন্স থাকে। তো এই লাইটটা আমি দেখায় দিচ্ছি। এই লাইটটা যখনই কেউ পারচেস করবেন, লাইটটা যখন এটা পিছন দিক দিয়ে খুলতে হবে, খুলে ইনটেক থাকবে, টোটালি ইনটেক থাকবে।
আনবক্সিং করে
এভাবে জিনিসটা খুলে এটার ব্যাটারিটা দেখেন কত ছোট, ছয়শো, হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি, ছয়শো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি।
ভাই, ছোটতে কি পাওয়ার হবে ভালো? আচ্ছা আচ্ছা,
যারা নাকি ট্রাভেলের জন্য নিতে চাচ্ছেন বা পকেটে রাখলেন, নামাজ টামাজ পড়তে গেলেন, তাদের জন্য এটা পারফেক্ট। এটার এটার আলোটা দেখেন, এই যে প্রথমে একটা প্রথমে একটা টিপ দিলে হালকা জ্বলবে, তারপর আরেকটু বাড়বে, তারপর আরেকটু বাড়বে, ঠিক আছে।
এটা আলোটা একটু দেখাই দিবেন ভাইয়া। আচ্ছা, এটা তো অনেক আলো ভাই, একটু দেখাই দিন তো ভাই।
হ্যাঁ, এটার অনেক আলো, দেখেন আলোর ভিতরেই লাগাইলে কত আলো হয়।
আচ্ছা, চমৎকার ভাই, একটু অন্ধকারে মানেন তো এই জায়গাটা ভাই, ছোট আলোতে এত সম্ভব।
এই যে আরো আলো হয়েছে, দেখছেন? দেখেন এটা চারটা স্ট্রিপ, জি জি এটা চারটে চারটা স্ট্রিপ।
আচ্ছা আচ্ছা,
তারপরও এটা দেখেন প্রথম স্ট্রিপটা হচ্ছে নর্মাল থাকবে, ঠিক আছে। তারপরে আরেকটু বাড়ায় দিলেন, আরেকটু বাড়বে, আরেকটু বাড়ায় দিলেন, আরেকটু বাড়বে, আরেকটু বাড়ায় দিলে আরেকটু বাড়বে। দেখেন এইটা অনেক আলো, এটাতে কিন্তু কেউ চোখ রাখতে পারবে না, এত পা এত পরিমাণ আলো।
অনেক আলো ভাই,
দেখেন আমার দোকানে হিউজ পরিমাণ লাইট জ্বলতেছে, তারপরও এটার আলোটা দেখেন, এটার আলোটা না কোনো শেড নেই।
অনেক আলো, দোকানে অনেক আলো, কোনো শেড নাই।
আর এটা প্রিমিয়াম একটা লাইট, যেমন আপনার অফ হোয়াইট যে কালারটা পারফেক্ট কালার পাবেন, এই লাইটটা দেখতে পারেন। এটা কিন্তু totally waterproof plus ice proof হবে, ঠিক আছে।
ওকে ওকে,
এটা টাইপ সি পোর্ট হবে। আর এটা আপনি নাকি মনে করেন টানা যদি কেউ জ্বালায় রাখেন, টানা জ্বালায় রাখলে আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি এভাবে নর্মালি ইউজের জন্য দেখা গেছে জ্বালানো অফ করলেন, তাহলে এটা এক সপ্তাহ চলে যাবে, তিন থেকে চার দিন বা এক সপ্তাহ, হ্যাঁ অনায়াসে এক সপ্তাহ চলে যাবে।
জ্বালান অফ করেন, জ্বালান অফ করেন, মানে অনায়াসে এক সপ্তাহ চলে যাবে,
এটা ক্যারিও করা একদম ইজি, এই যে আপনি পকেটে রেখে দিলে হ্যাঁ হ্যাঁ কেউ বুঝবেও না।
মানে কলমের মতো ইউজ করা যাবে, এত ছোট। এটা কি
জি, আর এটা সামনের সামনের যে ইয়াটা গ্লাসটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু totally ice proof plus bullet প্রুফের মতো, মানে বুলেট প্রুফ যে গ্লাসগুলি আছে এগুলি ইউজ করা হয়েছে।
ice
এটা কিন্তু সহজে বাড়ি দিলেও ভাঙবে না, ঠিক আছে।
ওকে।
আমি ভিডিওটা আমাদের রিভিউটা দিলাম, যারই এই লাইটটা পারচেস করতে মানে মনে চাবে, মনে করেন আপনি পারচেস করবেন এই লাইটটা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন। আর আমাদের আউটলেটে যারা আসতে চাচ্ছেন তারা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ যে মার্কেটে আসলে চার নাম্বার গেট, মার্কেটে চার নাম্বার গেট দিয়ে ঢুকলে অনেকে কিন্তু ভুল করে স্টেডিয়ামের চার নাম্বার গেটে চলে যায়। আসলে স্টেডিয়ামের চার নাম্বার গেট না, মার্কেটের চার নাম্বার গেটে এসে দশটা দোকান পর ই বাইশ Jubayer Shop আমাদেরকে পেয়ে যাবেন। আমি তাওহিদ আছি এখানে, ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।